وبحمده سبحان الله العظيم. اللهم إني أسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, আজকে শুক্রবার, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পড়েছি, তওবা ইস্তেগফার পড়েছি, সূরা ইখলাস তেলাওয়াত করেছি। আল্লাহ, মেহেরবানি করে সমস্ত নেক আমলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, ইয়া সব লাখ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে সওয়াব পৌঁছায় দিন। নবীজির পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তার পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, তামাম জমিনের নিচে যত মুমিন মুমিনাত আল্লাহ শাহীদ আছে, প্রত্যেকের আরওয়াহে সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ, খাস করি আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে এখানে হাত উঠাইছি আল্লাহ, আপনি জানেন মাওলা। আল্লাহ, মরহুমা অধ্যাপিকা আমেনা খাতুন অত্যন্ত একজন আমার জানা মতো একজন ধার্মিক একজন মহিলা ছিলেন। আল্লাহ, আমাকে ছেলের মতো স্নেহ করতো। সে মার কবরের সামনে আল্লাহ দাঁড়িয়ে হাত উঠাইছে, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ ওনার কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, হাদিস শরীফ আসছে, কোনো ভদ্র মহিলা যদি এই অবস্থায় মারা যায়, তার স্বামী তার উপরে সন্তুষ্ট থাকে, أي امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة, সে ভদ্র মহিলাকে আল্লাহ জান্নাত নসিব করে দেয় আল্লাহ। আল্লাহ, আমি যতটুকু জানি এই পরিবারের সাথে আল্লাহ আমি জড়িত আছি। আল্লাহ, শামীমুর রহমান শামীম সাহেব অত্যন্ত একজন একটা ভালো মানুষ, নামাজি মানুষ, ম্যাডামও নামাজি মানুষ ছিল। আয় আল্লাহ রব্বুল আলামিন, ম্যাডাম দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এখন তো কিছু করার নেই। আয় আল্লাহ, আমরা দান সদকা করবো, দোয়া করবো। শামীম সাহেব বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসা খেদমত করতেছেন, ম্যাডামকে উদ্দেশ্য করে দান সদকা করতেছেন, দোয়া করতেছেন। আপনি সমস্ত নেক আমলকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, শামীম স্যারকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচন উনি জয়ী হয়ে দেশ এবং জাতির খেদমত করে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ, এই ম্যাডামের সাথে আমার অনেক আল্লাহ অনেক কথা হইতো। আল্লাহ, আমাকে খুব স্নেহ করতো, ছেলের মতো আমাকে বাবা বাবা ডাকতো। আল্লাহ, আপনি তার পক্ষ থেকে আমি ক্ষমা চাই, মাফ চাই, তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আগে এসেও দোয়া করেছি আল্লাহ, এখনো দোয়া করি ইনশাআল্লাহ, যতদিন বাঁচি আমাকে ছেলে ডাকছে আল্লাহ, আমি দোয়া করব। আল্লাহ, মরহুমা আমেনা আক্তার খাতুনকে আপনি জান্নাত নসিব করে দেন। আল্লাহ, শামীম স্যারকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। সমস্ত বালা মুসিবত থেকে, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের জাতিকে হেফাজত করেন।
আল্লাহ আপনার হাবিবের মহব্বতের উসিলা আমাদের দোয়া কবুল করেন। আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াতের উসিলা দোয়া কবুল করেন। আজকে শুক্রবার দিন দোয়া কবুল হয়, এই সময়ের উসিলা আপনার দোয়া কবুল করেন। আপনার পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ কালিমার উসিলা আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আল্লাহ যেই দিন এই দুনিয়ার থেকে চলে যাব, দুনিয়ায় থাকার জায়গা নয়, থাকাও যাবে না। নবী রাসূলরাও থাকতে পারে না, আমরাও থাকার জায়গা নয়, থাকবো না। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, যেই দিনই আমাদের মৃত্যু কবুল করেন, আমাদেরকে শাহাদাতে মৃত্যু দান করিয়েন আল্লাহ, আমাদেরকে ইমানি মৃত্যু দান করিয়েন আল্লাহ। মৃত্যুর সময় আমাদের সকলের জবানে জারি করিয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি।